মেসি রোনালদো দুজনই ইউরোপ ছেড়েছে, একজন মেজর লিগ সকারে গেছে, আরেকজন সৌদি প্রো লিগে। কিন্তু সেখানে দলীয় সাফল্যে মেসি যা করেছে সেটা অবিশ্বাস্য। রোনালদো তার ধারে কাছেও নেই। ইন্টার মায়ামির মতো একটা ক্লাবরে নিয়ে গেছে সাফল্যের চূড়ায়, জিতিয়েছেন একের পর এক ট্রফি। অপরদিকে সেখানেও ব্যর্থ পর্তুগাল বয় রোনালদো। ব্যক্তিগত টুকটাক অর্জন থাকলেও আল নাসরের হয়ে ট্রফি জেতার দিক থেকে শূন্য। চলুন দেখা যাক ইউরোপের বাইরে গিয়ে কে কয়টা ট্রফি দিতে পেরেছে নিজ দলকে। আমরা প্রথমেই ক্রিশ্চিয়ানো রোনালদোর দিকে আসি, কারণ সে আল নাসরের হয়ে এখন পর্যন্ত উল্লেখযোগ্য বড় কোনো ট্রফি উপহার দিতে পারেনি। বড় আলোচনা আসবে কোথার থেকে? দু হাজার তেইশ সালে আল নাসরে যোগ দেওয়ার পর তেরোটি অফিসিয়াল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, যার মধ্যে নেই মেজর কোনো trophy. Saudi Super Cup, Saudi Arab King Cup, Saudi Pro League final খেলেছে, কিন্তু জিততে পারেনি একটা মাত্র সিঙ্গেল ট্রফি। এবার আসা যাক লিওনেল মেসির পরিসংখ্যানে। ইন্টার মায়ামিতে এসে যে সাফল্যের বিপ্লব ঘটিয়েছেন সেগুলো ভেঙে দেখলেই বোঝা যায় একজন খেলোয়াড় একাই কিভাবে একটি ক্লাবের ইতিহাস বদলে দিতে পারে। Leagues Cup, Supporter Shield, Conca Cup, Champions কাপের কোয়ার্টার, সেমিফাইনাল, প্রথমবারের ফিফা ক্লাব বিশ্বকাপ, নতুন ফরম্যাটে নকআউট, সবশেষ ইস্টার্ন কনফারেন্স লিগ চ্যাম্পিয়ন, সবই ইন্টার মায়ামির অস্তিত্বে প্রথম। শুধু তাই নয়, ক্লাবটির সর্বকালের সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ গোল অ্যাসিস্ট, সব রেকর্ড এখন মেসির। পার্থক্যটা এখানেই, কেউ নিজের ক্লাবের জন্য সবকিছু উৎসর্গ করে দেয়, কেউ ব্যক্তিগত রেকর্ডকেই মহামূল্যবান ভাবে। আপাতত ইউরোপ ছাড়ার পরে মেসির পরিসংখ্যান কথা বলছে নিজের পক্ষে, ক্লাবের পক্ষে, যা চাইলেই সবাই করে দেখাতে পারে না। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো প্রভাবের মাত্রা। মেসি শুধু ট্রফি জেতেননি, ক্লাবের সংস্কৃতি এবং খেলোয়াড়দের মানসিকতাও বদলে দিয়েছেন। তার উপস্থিতি এমন একটি পরিবেশ তৈরি করেছে যেখানে প্রতিটি ম্যাচে জয় ও সাফল্যের জন্য উচ্চ প্রত্যাশা তৈরি হয়। অপরদিকে রোনালদো যদিও বিশাল ব্যক্তিগত দক্ষতা প্রদর্শন করেছে, কিন্তু আল নাসরের জন্য তার নেতৃত্ব, দলীয় সাফল্যের স্বাক্ষর এখনও শূন্য। সুতরাং ইউরোপের বাইরে গিয়ে ক্রীড়া বিশ্বে কে প্রকৃতপক্ষে ক্লাবকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন, পরিসংখ্যান ও বাস্তব প্রভাব উভয় ক্ষেত্রেই মেসি অনেক এগিয়ে। সুতরাং এখানেও মেসির সঙ্গে রোনালদোকে মেলানোর সুযোগ নেই। মেসি যতদিন খেলেছেন কিংবা খেলবেন, সেটা যেখানেই খেলেছেন নিজ মহিমায় রং ছড়িয়েছেন, একটা ক্লাবকে বদলে দিয়েছেন। শুধু ব্যক্তিগত পরিসংখ্যানের দিকে তিনি কখনোই ফোকাস করেননি। সুতরাং একজন লিওনেল মেসি ইউরোপের বাইরেও king. Ahmed Hasnain Khan, Team Sports.